বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো টাই ডাইয়ের চমৎকার নিউ কিছু ডিজাইন আজকে আমাদের কাছ থেকে দেখতে পাবেন। খুবই সুন্দর কালার কন্ট্রাস্টে করা আছে এই ডিজাইনগুলো। আশা করি আপনাদের ভালো লাগবে। একটু ধৈর্য করে কমপ্লিট করবেন ভিডিওটা, সবগুলো কালেকশন একদম দেখার মতো হবে। তো ফার্স্টে হচ্ছে রেড কালারটা দিয়ে শুরু করলাম। নিচে থেকে হচ্ছে এটা প্যানেল থাকবে এবং সম্পূর্ণ রাবার পেস্ট স্কিনে করা আছে, সম্পূর্ণ গ্যারান্টি পাবেন। কালারেরও ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না, কালার ফেড করবে না, একটা কালার নষ্ট হয়ে আরেকটা কালারে বসবে না। যদি এমনটা হয় বানানোর পরও ড্রেসগুলো রিটার্ন করতে পারবেন। আর রাবার পেস্ট হচ্ছে এটার প্রসেসটা, এখানে যে ব্লকগুলো দেখতেছেন এটার প্রসেসটা হচ্ছে রাবার পেস্টে, যার কারণে হচ্ছে এগুলো যেভাবে খুশি আপনারা ইউজ করতে পারবেন আর কি, ব্লকগুলো উঠবে না। ব্লেড দিয়ে চাষলে পরেও কিন্তু ব্লকগুলো উঠবে না। এটা হচ্ছে সালোয়ার, 2.5 গজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, স্লিভসের অংশ এক্সট্রা আছে, বডি হচ্ছে আপনার 60 পর্যন্ত করতে পারবেন। ওড়নাগুলো দারুণ হবে, একদম প্রতিটা ওড়না জাস্ট চোখে লাগে থাকার মতো হবে, একদম খুবই সুন্দর কালেকশন। এই যে দেখেন টাইডাইয়ের একটা যে বাহার বা হচ্ছে একটা চমৎকার একটা আর্ট, তা হচ্ছে এটার মধ্যে তুলে ধরা আছে এবং সম্পূর্ণ কোটা করা, সম্পূর্ণটাই কিন্তু ওড়নাটাই কিন্তু কোটা করা আছে। তো একে একে সবগুলো ডিজাইন আপনাদেরকে দেখাই দিব। মাশাআল্লাহ, এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন, এটাও দারুণ দেখতে। তো এটার প্রসেসটাও কিন্তু সম্পূর্ণ রাবার পেস্টের, প্রতিটা ড্রেসের প্রসেসই এরকম হবে। আর বিশেষ করে এগুলোর কন্ট্রাস্টগুলো হবে দেখার মতো। প্রতিটা ড্রেসের সাথেই কিন্তু এক্সট্রা করে হাতার কাপড় দেওয়া থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ ওড়নার লুকগুলো একটু খেয়াল রাখবেন আপুরা, ওড়নাগুলো কিন্তু একদম দেখার মতো প্রতিটা ওড়না। তো আমরা কিন্তু হোলসেল রিটেল দুটোই করতেছি, আপনারা যেভাবে চাই পারচেস করে নিতে পারবেন। এবং যারা অনলাইন পারচেস করতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া রয়েছে, নাম্বারটাতে যোগাযোগ করে নিয়ে নেবেন। এখানে কিন্তু আলাদা ইয়োগ করা আছে এটা, তারপরে এটা, দেন হচ্ছে আবার এই যে নেকটা সম্পূর্ণ আলাদা ইয়োগ করা আছে, অল ওভার বল সেটা দেখতেই পাচ্ছেন প্রিন্ট প্রসেসটা। এটার সাথে হচ্ছে ডিপ ব্লু কালার ইসে থাকবে, কন্ট্রাস্ট থাকবে। আর এটা হচ্ছে স্লিভসের অংশ, এগুলো লং আছে আপনার 46-7 লং আছে, ঠিক আছে, 46-7 লং আছে। এই হচ্ছে ওড়নাটা, 2.5 হাত বহরের একদম 5 হাতের নামাজি ওড়না, খুব সুন্দর টাইডাই করা আছে ওড়নাগুলো এবং কোটা করা, ঠিক আছে, খুব সুন্দর টাইডাই, দেন হচ্ছে কোটা করা পাবেন সাথে। আর প্রতিটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ, একদম চোখ এড়াবে না বা স্কিপ করতে মন চাইবে না, এত সুন্দর ডিজাইনগুলা। যেমন কথা তেমন কাজ, প্রতিটা ডিজাইনে কিন্তু খুব সুন্দর প্রসেস করা আছে। এবং ড্রেসগুলো মেক করার আগে আপনারা একটু কষ্ট করে হচ্ছে ড্রেসগুলো আয়রন করে নেবেন, ফ্রন্ট সাইড এই পার্ট এবং এই পার্ট ভিতরের অংশ দুইটা পার্টই একটু কষ্ট করে আয়রন করে নেবেন বা রোদে শুকায় নেবেন, তাতে করে ড্রেসের শাইনিংটা খুব ভালো থাকবে। এই ড্রেসগুলোর ওড়না এত দারুণ, এটা হচ্ছে ওড়নার আঁচল, এটা হচ্ছে জমিন, আবার হচ্ছে আঁচল। সময়ের জন্য হচ্ছে আমরা একদম খুঁটে খুঁটে বা অনেক বড় সময় নিয়ে আর কি জায়গা জুড়ে ইয়ে করতে পারি না, দেখাইতে পারি না, সিম্পলি দেখাই দিই। মানে ওড়নাগুলো খুবই চমৎকার। আর এই ডিজাইনটা হচ্ছে মোস্ট ডিমান্ডিং ডিজাইনগুলোর মধ্যে হচ্ছে একটা, কালারের কারণে এই ডিজাইনটা এত এত পপুলার, আপুরা অনেক চাচ্ছিলেন আমাদের কাছে। যারা আবার দেখতেছেন রিস্টক হয়েছে, চট জলদি নিয়ে নেবেন, থাকা অবধি সময় দেওয়া যাবে, তারপরে হচ্ছে আবার স্টক আউট হয়ে যেতে পারে। তো এটার সাথে ওড়নাটা থাকবে যে এরকম খুব সুন্দর। তো এটার প্রাইসটা আসলে বলতে ভুলে গেছি, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 900 টাকা, একদম ফিক্সড প্রাইস। যারা হোলসেল নিতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, যে যেখান থেকে নিতে চাচ্ছেন।
ঠিক আছে, কোনো টাকায় হচ্ছে আপনাদের অগ্রিম দিতে হবে না। তো এটা হচ্ছে আরো একটা ডিজাইন, ফ্রন্ট সাইড ছিল, আর এটা হচ্ছে পেছনের অংশ, পিঠেও একটা ইসে করা আছে, ব্লক ডিজাইন দেওয়া আছে, এখানে যে পার্টগুলো করা আছে তার মধ্যে থেকেই, ঠিক আছে। এই হচ্ছে টোটাল লুকটা এরকম থাকবে ড্রেসের। পেস্ট কালারের সাথে হচ্ছে ব্লু কালার কন্ট্রাস্ট, প্রতিটার এটা তো স্লিভসের অংশ এক্সট্রা থাকতেছে। আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রতিটা ওড়না একদম আর কি ফুল 2.5 হাত বহরের, 5 হাতের সম্পূর্ণ কোটা করা। দারুণ দেখতে, কালেকশনগুলো মিস না হয়ে যায়। এবং প্রাইসও থাকতেছে একদম বাজেট প্রাইসে, মাত্র 900 টাকা। যার যেটা ভালো লাগে দ্রুত কনফার্ম করে নিয়ে নেবেন। আমি ভিডিও শেষে অ্যাড্রেসটা দিয়ে দিব, যারা শপে ভিজিট করে দেখে নিতে চান, চাইলে হচ্ছে আপনারা অনলাইন থেকেও পারচেস করতে পারবেন। একদম ঘরে বসে থেকে আপনাদের কোনো টাকাই দিতে হচ্ছে না, একদম প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে শুনে দেখে তারপরে রিসিভ করে টাকা দিয়ে দিবেন, তাইলে হচ্ছে। তো এটা হচ্ছে পার্পেলের মধ্যে আরো একটা চমৎকার ডিজাইন, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন। এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, দুই পাশে দুই শেড করা। তো এই ডিজাইনের মধ্যে আরো একটা কালার হচ্ছে সিঁদুর লাল, আরো একটা কালার হচ্ছে একদম কটকটে সিঁদুর লাল, এটার সাথেও ব্লু কালার কন্ট্রাস্ট থাকতেছে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারগুলো কিন্তু একদম 2.5 গজ আছে, পাক্কা 2.5 গজ হবে। হাতার কাপড় এক্সট্রা আছে, 60 বডি করতে পারবেন, লং হচ্ছে 47-8 অব্দি আছে। আর ওড়নাগুলো তো এই যে প্রতিটা ওড়নাই খুব সুন্দর টাইডাই করা থাকবে, ঠিক আছে, এবং ঝালর করা আছে নিচে দিয়ে, এভাবে হচ্ছে আঁচলে ঝালর করা আছে। এই ডিজাইনটা তো একদম মারাত্মক একটা ডিজাইন, খুবই সুন্দর। এটা চাইলে আপুরা হচ্ছে ওয়েডিংও ইউজ করতে পারেন, ঠিক আছে। যেমন এখন হচ্ছে আপনার ওয়েডিং সিজন, অনেক বিয়ে শাদী বা হচ্ছে বিভিন্ন ধরনের অনুষ্ঠান থাকে, ফেস্টিভ্যাল থাকে, ফ্যামিলি প্রোগ্রাম থাকে, চাইলে একসাথে অনেকগুলো একসাথে সবাই মিলে পড়তে পারেন। এরকম অকেশনগুলো আমরা ইসে করে থাকি, যেহেতু আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে, আপনারা চাইলে অর্ডার দিয়েও করায় নিতে পারেন, ঠিক আছে, অর্ডার দিয়েও কিন্তু করায় নিতে পারবেন। এটা হচ্ছে স্লিভসের অংশ, সালোয়ার সেলিটে থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা, এই যে। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন, ডিফারেন্ট কালারের মধ্যে পাচ্ছেন। এটাও খুবই সুন্দর একটা স্ট্যান্ডার্ড ডিজাইন, এটা দেখতেই বোঝা যাচ্ছে খুবই কোল্ড একটা কালারের মধ্যে পাচ্ছেন। লাইট পার্পলের সাথে হচ্ছে ডিপ পার্পল কন্ট্রাস্ট। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে, ঠিক আছে, প্রতিটার প্রাইস একই থাকতেছে 900 টাকা করে। যারা অনলাইন থেকে নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিন দেওয়া রয়েছে, নাম্বার যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। চাইলে কিন্তু ভিডিওগুলো দেখেও কনফার্ম করতে পারবেন, ঠিক আছে, যে যেটাই চাচ্ছেন ওইটাই দিচ্ছি কিনা, এবং কোনো টাকায় কিন্তু আমরা অগ্রিম নিতেছি না। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। এই হচ্ছে ওড়নাটা, এই যে প্রতিটা ওড়নায় হচ্ছে টোটাল বিউটি আর কি, এক কথায় ওড়নাগুলো এত সুন্দর। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন, লাস্ট ওয়ান হবে এটা। এই যে এই ডিজাইনটা খুব সুন্দর, অল ওভার হচ্ছে ব্লক করা, উপর থেকে জমিন, তারপরে হচ্ছে একদম নিচে দামানের অংশটা, ঠিক আছে। সালোয়ারের প্রসেসটাও মাশাআল্লাহ খুব সুন্দর দেখতেছি। এই যে ঠিক আছে, এটা সালোয়ার, তারপরে হচ্ছে স্লিভসের অংশ এক্সট্রা, আর এই হচ্ছে ওড়নাটা। এই যে দারুণ দেখতে ওড়নার কালার কম্বিনেশন। তো এই ছিল আজকে কালেকশন। ভিউয়ার্স কেমন লাগছে অবশ্যই জানাবেন, এবং পরবর্তীতে হচ্ছে শীঘ্রই নতুন কালেকশনের আপডেটও পাবেন। আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমাদের পেজের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। Bornil Fashion, গ্রীন স্মরণিকা 4 তলা 7 নম্বর দোকান, 369 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। আশা রাখি আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।